আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আসছি দোহাজারী আইকনিক রেলস্টেশন দেখার জন্য। খুব সুন্দর মনোরম পরিবেশ, গ্রামীণ পরিবেশ, সুন্দর একটি রেল স্টেশন, যেখান থেকে চট্টগ্রাম থেকে কক্সবাজারের আসার পথে দোহাজারী স্টেশন হচ্ছে গুরুত্বপূর্ণ একটা স্টেশন। এই স্টেশন আমি যেখান থেকে আমার লাইভ ব্লগ শুরু করছি, ওই জায়গাটা আমি স্টেশনের ঢোকার প্ল্যাটফর্ম ঢোকার আগ মুহূর্ত থেকে অসংখ্য প্রবাসীকে দেখতে পাচ্ছেন। চারপাশে জমি, বাড়িঘর ছিল এখানে। আমি রেজিস্ট্রেশন করার অনেক আগে এখানে আসছি, আর একবার আমার ভিডিওতে ছিল, আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা দেখতে পারবেন। সুন্দর একটা পরিবেশ। এই কক্সবাজার যাওয়ার পথে স্টেশনের এই ট্রেন থামে আপ অ্যান্ড ডাউনে। আপনাদেরকে আমি একটু দেখাই ঘুরে ঘুরে। স্টেশন এখন অনেক দূরে, এদিকে কক্সবাজার কক্সবাজার আমি আর যেদিকে আসছি এখানে হচ্ছে চট্টগ্রাম। আমি যে জায়গা থেকে শুরু করছি জামুজুরি গ্রাম, দোহাজারী জামুজুরি গ্রাম, পাশে জামুজুরি সুন্নিয়া কামিল মাদ্রাসা পাশে। আর সামনে দোহাজারী স্টেশনের পরে আছে দোহাজারী বাজার, স্টেশনের পরে আছে দোহাজারী বাজার। পুরাতন স্টেশনটা দোহাজারী নতুন স্টেশনের অনেক পরে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জুম করে দেখাই, আমি ওই জায়গায় যাবো, আপনাদেরকে নিয়ে যাবো আস্তে আস্তে।
বিয়ে করবি নাকি গরিল
আর ব্লগ শুরু হয়ে গেছে।
মিনিটে মিনিটে শুরু
সুইচ গেট ও এইবার হালি বলতেছ না, ওই সিম সিম বেঁধে যাবে হ্যাঁ হালিবে এবার হয়তো হালি হালি হুম আর যাবে পারে আরে শিবে রে।
আমি আস্তে আস্তে স্টেশনের দিকে যাচ্ছি, হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। গ্রামের মানুষজন এই রাস্তা ধরে দোহাজারী বাজারের দিকে যাচ্ছে সদাইপাতি করার জন্য। বাইতুর রহমান জামে মসজিদ, মধ্যম জামে জুড়ি। দোহাজারী রেল স্টেশনের থেকে আর দশ পাঁচ মিনিট হাঁটাহাঁটি করলে এই রাশিয়ার পিল্লাম একটা জায়গা আছে, বাজার। চট্টগ্রামের দক্ষিণ চট্টগ্রাম তথা বাংলাদেশের অন্যতম বৃহৎ একটা পাইকারি সবজি কাঁচা কাঁচা বাজার।
আপনাদেরকে আমি কিছু ইনফরমেশন দিচ্ছি পাশাপাশি, এগুলো আপনাদের অনেক কাজে লাগতে পারে। স্টেশনের পাশে নতুন দোহাজারী নতুন স্টেশনের পাশে আছে দোহাজারী একটা কওমি মাদ্রাসা, যেখানে আব্দুল আব্দুল্লাহ মারুফ সাহেব শিক্ষকতা করতেছে করেন। দোহাজারী চন্দনাইশ উপজেলা দোহাজারীর একটা পৌরসভা, এটা সি গ্রেডের পৌরসভা। বোয়ালখালী হচ্ছে বি গ্রেড বি গ্রেডের পৌরসভা এবং পটিয়া হচ্ছে এ গ্রেডের পৌরসভা। তো আসলে যেভাবে উন্নয়ন হওয়ার দরকার দোহাজারীতে, এখনও সে পরিমাণ উন্নয়নের ছোঁয়া আমরা দেখতে পাইনি। এখানে সরকারের আরও সজাগ দৃষ্টি দেওয়া দরকার, কারণ এখানে পর্যটনের প্রচুর হাব এবং কৃষি অর্থনৈতিক উন্নয়নে এই দোহাজারী বিশাল ভূমিকা রাখে। কারণ গ্রামীণ এই জায়গা থেকে এখান থেকে মালবাহী যদি ট্রেন চালু করা যায় চট্টগ্রাম কক্সবাজার রুটে, তাহলে কৃষকরা অনেক উপকৃত হবে। তার অন্যতম কারণ হচ্ছে শহরের মধ্যস্বত্বভোগীরা এখানে বিশাল পরিমাণ মুনাফা বাগিয়ে নিয়ে যাচ্ছে। আমি গতকালকে সন্ধ্যার সময় এই জায়গায় যখন আসছি, তখন কৃষকরা ওই জমি থেকে আপনার তারা কৃষি পণ্য নিয়ে আসছে। যেমন দেখলাম গতকালকে রাত্রে দেখলাম আমি কৃষকরা আসার সময় এই আমরা যেটা লাউ বলি, লাউ চিটিঙ্গা ভাষায় বলি বাংলা কদু, তারপরে সিম, তারপরে এটা বিচি, ফরাসের বিচি বলে এটা, এগুলা এই শীতকালীন সবজি, নানা সবজি এগুলো নিয়ে আসছে। ওদের কাছ থেকে আপনার এই মধ্যস্বত্বভোগীরা পাইকাররা ওদের কাছ থেকে কালেকশন করে এগুলা সকালে এই রাশিয়ার ফিল্ড নামে যেটা এই বাজারটা আছে ওইখানে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করতেছে। তো বিশাল পরিমাণ মুনাফা ওরা ভোগ করতেছে। মধ্যস্বত্বভোগীরা সরাসরি পাইকাররা ওদের কাছ থেকে নিতে পারে না। আমি যেটা দেখলাম, প্রথমে ওদের কাছ থেকে মধ্যস্বত্বভোগীরা কালেকশন করে, এখান থেকে আবার পাইকাররা আসে, শহর থেকে বিভিন্ন পাইকার আসে ওদের কাছ থেকে নিয়ে যায়। তাহলে এখানে প্রথমে প্রথমে কৃষক, তারপরে হচ্ছে মধ্যস্বত্বভোগী, তারপরে পাইকার, পাইকাররা নিয়ে আবার শহরে পাইকার শহরে নিয়ে যাবে, ওইখান থেকে আবার খুচরা বাজার পাইকাররা নিয়ে যাবে, ওইখান থেকে আমরা সাধারণ জনগণগুলো ভোগ করতেছি। একটা দুষ্ট চক্রের মধ্যে আমরা আমাদের অর্থনীতিটা চলে আসতেছে। এটা সিন্ডিকেটটা ভাঙতে যদি পারি তাহলে এই কৃষি অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশ অনেক এগিয়ে যাবে। আমার কথাগুলো আপনারা যদি শুনে থাকেন, আপনারা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন। আমার কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা এটা ধরে শুধরে দেবেন, এই আশা করি। আমার ভিডিওগুলোতে আমি আর কথা বলতে বেশি বলতে চাচ্ছি না, আমি শুধু আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আস্তে আস্তে আমি স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি, প্ল্যাটফর্মে উঠবো একটু পরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হেঁটে যাচ্ছি। আরও আরও অনেকবার আসা হবে। এই এদিক দিয়ে একটা রুট আছে, গ্রামীণ একটা রুট, এটা দিয়ে রুট এটা দিয়ে আবার আমি যেখানে থেকে আসছি ওখানে যাওয়া যায়। এটা দিয়ে এর রেল লাইনের পাশ দিয়ে একটা রুট আছে, এই রুট এটা দিয়ে আপনার শহর দিকে যাওয়া যায়, দোহাজারী, যাতে যাত্রীরা দ্রুত স্টেশনে আসতে পারে, ট্রেন ধরতে পারে। খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম। আমি যেখানে বলছিলাম মাদ্রাসা আজিজিয়া কাসেমুল উলুম দোহাজারী মাদ্রাসা হেফজ বিভাগ, সেখানে হাফেজ সাহেবরা দেখছেন এটা। কৃষকরা বড় ধানের জন্য জমিতে পানি দিচ্ছে, সেচ দিচ্ছে। শিমের বাগান আপনারা দেখতে পাচ্ছেন, দোহাজারী আইকনিক রেলস্টেশন। আমার ব্লগ এবং ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে আপনারা লাইক কমেন্ট দিবেন। আমার পেজটা হচ্ছে মোহাম্মদ Thowhidul Islam Habildar. আবার এগুলো নিয়ে অনেকে হাসি টাটকা করে, আসলে আমি ইনফরমেশন দিয়ে আপনাদের সাহায্য দিতে পারি, বেশি কিছু না। অত জায়গা ঘোরা হয় নাই বাংলাদেশে বলেন বিদেশে বলেন, একটু সময় পেলে একটা হাঁটা ঘোরাঘুরি করে আর কি। দোহাজারী আইকনিক রেলস্টেশন।
প্রচণ্ড রোদ, ভিডিওগুলো কেমন আসতেছে জানি না। এটা ট্রেনের ইঞ্জিন এখানে প্রস্তুত রাখা হচ্ছে। সম্ভবত কক্সবাজার থেকে কোনো ট্রেন আসলে এখান থেকে এখানে ইঞ্জিনটা ইঞ্জিন চেঞ্জ করবে এরকম। কত সুন্দর একটা স্টেশন। আর স্টেশনটা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই। খুব সুন্দর বসার জন্য, যাত্রীদের বসার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। ভিডিওগুলোকে কপিরাইট করবেন না। এই আমার করা ভিডিও ইউটিউবে কে যেন কপিরাইট মারা দিছে, আমি বুঝতেও পারি নাই। স্টেশন ট্রেনটা দেখাই, দোহাজারী স্টেশন দেখা যাচ্ছে। বগি একটি খুব সুন্দর একটা ভিউ।
সামনে যে আসসালামু আলাইকুম। ইঞ্জিন পরিবর্তন করবে যে এটা?
হ্যাঁ,
ইঞ্জিন পরিবর্তন করবে যে?
বাইরে কি করে বইতে করে না তো
হ্যাঁ হ্যাঁ,
কোনোদিন আসে নাই এরকম, কোনোদিন আসে না।
এ আসে নাই? ইঞ্জিন নতুন ইঞ্জিন মানে ট্রায়াল।
বইতে কয় তো না তৈরি করে।
আচ্ছা, আমি হাঁটতে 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 স্টেশনের লাস্ট মাথায় চলে আসছি। হচ্ছে একটা রুট, তো যে রুটটা দেখাছিলাম ওই রুটটা দিয়ে স্টেশনের দিকে যাওয়া যায় ইজিলি একদম। খুব সুন্দর একটা জায়গা। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমার ইনফরমেশনগুলো আপনার কোনো কাজে আসতে পারে। আমি সকাল সকাল নাস্তা করে এখানে চলে আসছি ঘুরতে জায়গাটাতে। সামনে দেখা যাচ্ছে দোহাজারী বাজার একটা মুখ সামনে আপনাকে দেখায়। এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে দোহাজার দোহাজারী বাজারের মুখ। সম্পূর্ণ প্ল্যাটফর্ম, খুব সুন্দর একটা স্টেশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে মাদ্রাসা ছাত্র? এই মাদ্রাসা হ্যাঁ, সুন্নি মাদ্রাসা। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে দোহাজারী রেলস্টেশন, যাত্রীদের বিশ্রামাগার। দোহাজারী রেল স্টেশনের মূল ফটক। আমি আস্তে আস্তে উপরের দিকে যাব, ঘুরতে যাব, ঘুরি। প্রচণ্ড কড়া রোদ দেখতে পাচ্ছেন। আমি দেব আমার ফেসবুকে। আমি একটু স্টেশনের উপরে তিনতলার দিকে যাবো, একটু ঘুরতে যাবো, আপনাদেরকে দেখাই। এখানে সিঁড়ি সিঁড়ি সিঁড়িও রাখা হয়েছে আপনার যাত্রীদের জন্য, যারা হেঁটে উঠতে পারে না তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করা আছে। আরও ফিনিশিং এর অনেক কাজ বাকি আছে। এটা হচ্ছে স্টেশনে যারা আমাকে সেবা দিচ্ছে তাদের। চট্টগ্রাম থেকে যে ট্রেনগুলো আসে এটা এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসার পর এটা আস্তে আস্তে যাবে কক্সবাজার দিকে। খুব সুন্দর একটা জায়গা।